shiksha sahaj-এর আজকের পর্বের আলোচ্য বিষয় ওয়েস্ট বেঙ্গল বোর্ড এবং CBSE 10 ক্লাসের বাংলা টেক্সট পোর্শনে পাঠ্য সুবোধ ঘোষের লেখা বহুরূপী গল্পের ওপর থেকে একটি রচনাধর্মী প্রশ্নের উত্তর। তোমরা যারা আজকে আমার চ্যানেলে নতুন তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে বাংলা টেক্সট পোর্শন এবং ব্যাকরণ অংশের ওপর থেকে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখো, 2026-এ তোমরা যারা 10 ক্লাস এক্সাম এমনকি মাধ্যমিক দিতে চলেছ, তোমাদের কাছে কিন্তু আজকে যে লাইন ধরে এই বহুরূপী গল্পের উপর থেকে প্রশ্নের উত্তর আলোচনা করছি এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। প্রশ্নটি দেখে নাও কি আছে। খাঁটি মানুষ তো নয়, এই বহুরূপীর জীবন এর বেশি কি আশা করতে পারে? বহুরূপী গল্পে আমরা বহুরূপী হরিদার জীবনের ট্র্যাজেডি কিভাবে ফুটে উঠতে দেখি? উত্তরটা আমরা কিন্তু একেবারে টেক্সট পোর্শনের অর্থাৎ গল্পটার শুরু থেকে শেষ পর্যন্ত যা বিষয়বস্তু পেয়েছি তার উপর থেকেই উপস্থাপন করতে হবে এবং লাইনটি রয়েছে একদম টেক্সটের শেষ পোর্শনে। তাহলে উত্তরটা আমরা কিভাবে শুরু করব? সুবোধ ঘোষের লেখা বহুরূপী গল্পে আমরা বহুরূপী হরিদাকে এক আশ্চর্য মানুষ হিসেবে পাই। তিনি তার পেট চালানোর জন্য বাঁধা ধরা কোনো কর্মজীবনে বাধা পড়তে কোনোভাবেই প্রস্তুত ছিলেন না। তিনি ছিলেন সৎ, নির্লোভ, স্বাধীনচেতা, আবার শিল্পবোধ সম্পন্ন। তিনি তার এই স্বভাব নিয়ে মূলত তার জীবনের অভাবকে মেনে নিয়েছিলেন, কিন্তু কোনোভাবেই তিনি গতানুগতিকতার মধ্যে নিজেকে বেঁধে ফেলতে রাজি ছিলেন না। তাই বলে আমরা হরিদাকে কিন্তু অলস প্রকৃতির মানুষ হিসেবে চিহ্নিত করতে পারি না, কেননা বহুরূপ ধারণ করাই ছিল তার কারবার, আর তার এই পেশা যা কিনা তার জীবনের নেশাও বলা চলে, সেই পেশার মধ্য দিয়ে তার নাটকীয় বৈচিত্র্য, মূলত তার জীবনের নাটকীয় বৈচিত্র্য ফুটে উঠেছে। আমরা কাহিনীতে দেখেছি যে হরিদা তার জীবনের মাঝে মধ্যেই যেমন উপোস দিয়েছেন, তেমনি মাঝে মধ্যেই হঠাৎই প্রয়োজন মনে করলে এক বহুরূপ ধারণ করে সবাইকে মোহিত করে তুলেছেন। কখনো চকের বাসস্ট্যান্ডে তিনি এক পাগলের বহুরূপ ধারণ করে আতঙ্কের হল্লা তুলেছিলেন, আবার কখনো এক মনোরম সন্ধ্যায় তিনি রূপসী বাইজির বহুরূপে সকলকে বিস্মিত স্তম্ভিত করে তুলেছিলেন। এই বহুরূপ ধারণ করায় তিনি নিজেকে এতটাই দক্ষ করে তুলেছিলেন যে এক মাস্টারমশাই তিনি কিন্তু নকল পুলিশ বা আসল পুলিশ কোনোভাবে চিহ্নিতই করতে পারেননি।
পুলিশের বহুরূপের আড়ালে যে হরিদা ছিলেন তা তিনি বুঝতেই পারেননি। আবার আমরা দেখি কাহিনীতে গল্পের কথক ও তার বন্ধুদের মুখ থেকে জগদীশ বাবুর বাড়িতে এক ভণ্ড সন্ন্যাসীর বৃত্তান্ত শোনার পর হরিদার মনের মধ্যে জেগেছে যে একজন প্রকৃত বিরাগী বা সন্ন্যাসী রূপ কি হয়ে থাকে, তার বৈশিষ্ট্য কি, তার চরিত্র কি, তার অভিব্যক্তি কি হয়ে থাকে, সেটা দর্শন করানোর মনে মনে ইচ্ছা জেগেছিল। যে কারণে তিনি এক মনোরম সন্ধ্যায় জগদীশ বাবুর বাড়িতেই এক বিরাগীর বহুরূপ ধারণ করে উপনীত হয়েছিলেন ঠিকই, কিন্তু তার বাহ্যিক সাজসজ্জা, অভিব্যক্তি, তার মুখের ভাষা, তত্ত্বজ্ঞান আর সেই সঙ্গে তার দৃষ্টির যে গভীরতা, এই সমস্ত কিছুতেই কিন্তু সেখানে উপস্থিত সকলে স্তম্ভিত হয়েছিলেন এবং বিমোহিত হয়েছিলেন। তারা হারিয়ে গিয়েছিলেন। তারা কিন্তু সেই বিরাগীর আড়ালে থাকা হরিদার অস্তিত্বকে কথক ও তার বন্ধুরা মূলত কোনোভাবেই বিশ্বাস করে উঠতে পারেননি। এখানে কিন্তু হরিদার বহুরূপ ধারণ করার দক্ষতাই প্রকাশ পেয়েছে। আবার একজন প্রকৃত বিরাগীর মতো তিনি জগদীশবাবুর বাড়িতে জগদীশবাবুর দেওয়া 101 টাকা প্রণামীকে হেলায় উপেক্ষা করেছেন। আসলে বহুরূপী হরিদার একজন প্রকৃত বিরাগী মনেরই মানুষ ছিলেন এবং তার মনের মধ্যে শিল্পবোধ আর বাস্তব জীবন যেন মিলেমিশে একাকার হয়ে গিয়েছিল, যে কারণে জগদীশ বাবুর বাড়িতে আমরা হরিদাকে এক অন্য রূপে পাই। তাছাড়া তিনি যে শুধুই বহুরূপের কারবারি ছিলেন তা তো নয়, সমগ্র কাহিনীর মধ্য দিয়ে আমরা হরিদার যে সততা, তার যে নির্লোভ মন, তার শিল্পবোধ, সেই সঙ্গে গভীর দার্শনিক চিন্তাভাবনা প্রকাশ পেয়েছে। তাতে করে আমরা বাহ্যিকভাবে হরিদাকে যেমনই ভাবি না কেন, তার ভেতরে যে এক অসামান্য ব্যক্তিত্ব রয়েছে সেটা কিন্তু ক্রমশ স্পষ্ট হয়ে উঠেছে। কিন্তু কাহিনীতে আমরা দেখি যে একজন সাধারণ মানুষ হিসেবে হরিদা, বহুরূপী হরিদার যে বাহ্যিক রূপ, সেটাই কিন্তু সকলের কাছে প্রকট হয়ে থেকেছে। তার ভেতরে যে এক দেবতা সুলভ অসামান্য ব্যক্তিত্ব বিরাজ করছে সেটা কিন্তু সমাজে কারোরই দৃষ্টিগোচর হয়নি এবং তার সেই ব্যক্তিত্ব যথার্থ মর্যাদা কোথাও কোনোভাবে লাভ করেনি। আর এখানেই হচ্ছে হরিদার জীবনের ট্র্যাজেডি।
তাই হরিদা একজন সামান্য বহুরূপী হিসেবে নির্লিপ্তভাবে শুধুমাত্র তার বকশিসটুকুনি কাম্য বলেই মনে করেছেন এবং সেটাতেই নিজেকে সন্তুষ্ট রেখেছেন বা তিনি সন্তোষ বোধও করেছেন। কোনো ক্ষোভ, কোনো বিদ্বেষ, কোনো অভিযোগ এই সমাজ বা কারোর প্রতি কিন্তু হরিদার মনে নেই। এভাবেই আমরা কাহিনীতে হরিদার জীবনের ট্র্যাজেডিকে ফুটে উঠতে বা চিত্রিত হতে দেখি। তাহলে এটা গেল 5 নম্বর প্রশ্নের উত্তর। আজকের এই একটি প্রশ্নের উত্তরে তোমরা নিশ্চয়ই লক্ষ্য করলে যে কাহিনীর সমগ্র বিষয়বস্তু থেকেই কিন্তু উত্তরটিকে আমাদের উপস্থাপন করতে হলো। ভালো করে এই প্রশ্নটির উত্তর তোমরা তৈরি করো। মাধ্যমিকে অর্থাৎ 2026-এর মাধ্যমিকে কিন্তু তোমরা এই প্রশ্নটি কমন পেতে পারো।